ছোটবেলা থেকে ভালো স্টুডেন্ট ছিলাম, লেখাপড়ার প্রতি অনেক ফোকাস ছিলাম। এরপরে বড় হইতে হইতে যেটা হয়, একটা সার্টেন এজে যখন 18 বছর হইলো, কারো একজনের ভালো লাগছে, তার সাথে সম্পর্ক হয়ে 3 বছর ছিলাম। তো এক টাইমে আস্তে আস্তে জিনিসটা একটা অ্যাডিকশনের মতো হয়ে যায়, যেটা আমি ভাবতেছিলাম যে আমার জন্য ভালো হইতেছে, আমি ঠিক আছি, বাট আলটিমেটলি যেটা রিয়েলাইজ করলাম, এইটার জন্য আমার পড়াশোনার উপর ইফেক্ট পড়ছে, পড়াশোনায় টাইম দিতে পারি নাই। অ্যান্ড আলটিমেটলি আমি আপাতত বলতে গেলে পড়াশোনার একদম দূরে সরে গেছি। আমার ফুল ফোকাস ছিল ওর উপর। লাইফ নিয়ে যে ভাববো ওইটার চান্সও পাইনি, কারণ সারাদিন হইতেছে ওই দিকেই ফোকাস ছিল। ইভেন কোনো কাজে ঢুকবো বা জবে ঢুকবো, মাথায় কাজ করতো জবে ঢুকলে ওরে টাইম দিতে পারবো না, কলে কথা বলতে পারবো না, ডেটসে যাইতে পারবো না। বিকাশ থেকে 500 600 এভাবে। 3 বছরের সম্পর্কের পরে যখন মানুষটা চলে গেছে, তখন লাইক মানে মাথা কাজ করে নাই আমার। 2-3 মাস আমি ছিলাম একদম জোন আউট ছিলাম, দেন বাইক অ্যাক্সিডেন্ট করি। এখন ট্রাই করতেছি নিজের দূরে রাখার, কোনো ধরনের নেশা থেকে, লাইফ নিয়ে ভাবার ট্রাই করতেছি। এখনো ফুললি পারতেছি না, বাট ট্রাই করতেছি। আসলে যে বয়সে প্রেমের সম্পর্কে জড়াইছি ওইটা আসলে ঠিক এজ ছিল না একটা। 18 বছর বয়স ঠিক বয়স না এটা। লাইফ নিয়ে ভাবার জায়গায় আমি এগুলো নিয়ে ভাবছি। বাবা মার সাথে বাবা মাকে সন্তুষ্ট রাখতে পারি নাই। বাবা মা আমার লেখাপড়া নিয়ে, আমার লাইফ নিয়ে, আমার চলাফেরা নিয়ে তারা খুবই অসন্তুষ্ট। কিন্তু জিনিসটা আসলে বুঝতে বুঝতে 3 বছর আমার নষ্ট করে ফেলছি লাইফের। 3 বছর অনেক কিছু, 3 বছর একটা মানুষ যদি ফোকাস থাকে লাইফের উপর অনেক কিছু করতে পারে, আর্নিং, লেখাপড়া, যে কোনো কিছু। কিন্তু 3 বছর আমি আমার ওই সম্পর্কের দিকে দিছি, ফ্যামিলিরেও জানাইছি। তো জানানোর পরে কি হয়েছে, আলটিমেটলি ফ্যামিলি এখন ডিসঅ্যাপয়েন্টেড। যদি টিকতো তাইলে হয়তো ফ্যামিলির বলতে পারতাম যে না 3 বছর, হ্যাঁ 3 বছর ওয়েস্ট হয়নি। কিন্তু এখন ফ্যামিলির জবাব দেওয়ার মতো কিছু নাই আমার কাছে। 3 বছর আমি লেখাপড়াও করি নাই, কোনো টাকা কামানোর ধান্দাও করি নাই। বেসিকলি ছোটবেলা থেকে ভালো স্টুডেন্ট ছিলাম, লেখাপড়ার প্রতি অনেক ফোকাস ছিলাম। এরপরে বড় হইতে হইতে যেটা হয়, একটা সার্টেন এজে যখন 18 বছর হইলো, কারো একজনের ভালো লাগছে, তার সাথে সম্পর্ক হয়ে 3 বছর ছিলাম। তো এক টাইমে আস্তে আস্তে জিনিসটা একটা অ্যাডিকশনের মতো হয়ে যায়, যেটা আমি ভাবতেছিলাম যে আমার জন্য ভালো হইতেছে, আমি ঠিক আছি, বাট আলটিমেটলি যেটা রিয়েলাইজ করলাম, এইটার জন্য আমার পড়াশোনার উপর ইফেক্ট পড়ছে, পড়াশোনায় টাইম দিতে পারি নাই। অ্যান্ড আলটিমেটলি আমি আপাতত বলতে গেলে পড়াশোনার একদম দূরে সরে গেছি। হ্যাঁ, আমার ফুল ফোকাস ছিল ওর উপর। লাইফ নিয়ে যে ভাববো ওইটার চান্সও পাইনি, কারণ সারাদিন হইতেছে ওই দিকেই ফোকাস ছিল। ইভেন কোনো কাজে ঢুকবো বা জবে ঢুকবো, মাথায় কাজ করতো জবে ঢুকলে ওরে টাইম দিতে পারবো না, কলে কথা বলতে পারবো না, ডেটসে যাইতে পারবো না। এখন ট্রাই করতেছি নিজের দূরে রাখার, কোনো ধরনের নেশা থেকে, লাইফ নিয়ে ভাবার ট্রাই করতেছি। এখনো ফুললি পারতেছি না, বাট ট্রাই করতেছি।